ঝোল কমপ্লিট, মুরগির লাল ঝোল। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের কাছে। আজকে আমি তোমাদের দেখাতে চলেছি মুরগির লাল ঝোল। আর দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করবে। আর চলো আমি কিভাবে মুরগির লাল ঝোল করি তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, এই দেখো আমি আলুটাকে খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি মশলা এই মাংসটাকে মেখে নেব। আমি এই লাল মুরগির লাল ঝোল করার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতন জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আদা রসুনের খানিকটা পেস্ট,
সবটা দিয়ে
আর দিয়ে দিলাম পেঁয়াজ পেঁয়াজ কুচোনো। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা তেল, এর ভেতর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এটাকে ভালো করে মেখে নেব। এবার আমি ভাজা আলুর মধ্যে এটা দিয়ে দিচ্ছি।
অল্প পেস্টটা দিয়ে দেন, সবটাকে দিয়ে দিন।
এটাকে আমি এবার ভালো করে কষিয়ে নেব।
হুম,
তো বন্ধুরা দেখো আমার কি সুন্দর কষা হয়ে গেছে, একদম গায়ে গায়ে লেগে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এটাকে জল দিয়ে দেবো।
একদম মাংস বন্ধুরা, খেলে জিভে জল চলে আসবে এমনিতেই। কি দেখছো, সাবস্ক্রাইব করো।
তো বন্ধুরা এই দেখো আমার ঝোল কমপ্লিট, মুরগির লাল ঝোল। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা এই দেখো আমার মুরগির লাল ঝোল রেডি। খেতে ইচ্ছা হলে আমার বাড়ি চলে আসো। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখলে পরে অবশ্যই পেজটিকে ফলো করো, সঙ্গে থেকো। আবার দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো রেসিপিতে। ধন্যবাদ।